জনগণের ভালোবাসা, জনগণের সমর্থন, সাপোর্ট নিয়ে যদি আগামীতে ক্ষমতায় আসতে পারি, আমরা কথা দিচ্ছি এই thakurgaon অঞ্চলে কোনো মানুষ ইনশাআল্লাহ বেকার থাকবে না। আমরা এই অঞ্চলে বিশেষ করে বেশ কিছু কলকারখানা গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব, মানুষ যাতে এই এলাকায় কর্মসংস্থানের সুযোগ পায় সেই লক্ষ্যে আমরা কাজ করব। অতীতে অনেক অফার এসেছে, অনেক প্রলোভন দেখানো হয়েছিল গণ অধিকার পরিষদকে। গণ অধিকার পরিষদ কোনো অফার কিংবা প্রলোভনের কাছে মাথা নত করে নাই। আমরা স্পষ্ট বলেছি, জনগণের অধিকার আদায়ে আমরা কাজ করে যাব, প্রয়োজনে আমরা জীবন দিব, কিন্তু কোনো জালিমের কাছে, অপশক্তির কাছে মাথা নত করব না। আমরা একাধিকবার হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, জেলে গেছি, রিমান্ডে গেছি। আমি ফারুক হাসান পনেরো দিন রিমান্ডে ছিলাম, তারপরেও খুনি হাসিনা কিংবা আওয়ামী লীগের কাছে মাথা নত করি নাই। পাঁচটা প্রায়োরিটি যদি বলেন, এক নম্বর প্রায়োরিটি হচ্ছে, যেহেতু এটি আমাদের সীমান্তবর্তী এলাকা, এই এলাকায় মাদকে সয়লাব হয়ে গেছে, আমি এক নম্বর প্রায়োরিটি রাখবো এই এলাকাকে মাদক মুক্ত করার জন্য। আমার দুই নম্বর প্রায়োরিটি থাকবে স্বাস্থ্য সেবা, বিশেষ করে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা, এটাকে আধুনিক করার জন্য। কারণ আমার এলাকার একজন মানুষ অসুস্থ হলে উন্নত চিকিৎসার জন্য তাকে দৌড়াতে হয় রংপুর মেডিকেল কলেজে। একজন গরিব মানুষের পক্ষে রংপুর মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট নেওয়া সম্ভব হয় না। তাই আমি চাই রংপুর মেডিকেলে যে ট্রিটমেন্ট কিংবা সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা যাতে আমার এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি করতে পারি। একজন মানুষ যাতে গ্রাম থেকে স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে উপজেলা পরিষদে সে এই চিকিৎসা সুবিধা পায়, সেটা আমি নিশ্চিত করব। আর তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে এই এলাকায় একাধিক অর্থনৈতিক জোন আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করব। বিশেষ করে আমাদের এই অঞ্চলে এখন ভুট্টা, আলু অনেক সমৃদ্ধশালী মানে ফসল, এই ফসলগুলো মানে আপনার স্টোরেজ করে রাখার জন্য আমরা যদি বিভিন্ন ধরনের কোল্ড স্টোরেজ এখানে গঠন করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি, তাহলে মানুষ খুব অল্প টাকার মধ্যে তারা এই কোল্ড স্টোরেজগুলোতে রাখতে পারবে, মানুষের খরচ কমে আসবে, এটা আমরা নিশ্চিত করব। আর চার নম্বর প্রায়োরিটি হচ্ছে এই এলাকায় আমি বেশ কয়েকটি অর্থনৈতিক ভাবে সমৃদ্ধশালী করার জন্য ফ্যাক্টরি গড়ে তোলার চেষ্টা করব, মানুষের কর্মসংস্থান তৈরির জন্য। পাঁচ নম্বর প্রায়োরিটি হচ্ছে আমাদের এলাকায় আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান নেই। মানুষ উচ্চ শিক্ষার জন্য কিংবা ভালো মানের শিক্ষার জন্য হয় দিনাজপুরে দৌড়াই, না হলে রংপুরে কিংবা ঢাকায়, যাতে ওই রংপুর দিনাজপুরের শিক্ষার যে মান, এই মানের স্কুল কলেজ আমরা এই এলাকায় প্রতিষ্ঠা করতে পারি, সেদিকে আমার খেয়াল থাকবে। এই পাঁচটি ক্রাইটেরিয়া আমি সব সবার আগে রেখেছি, এটিকে প্রাধান্য দিয়ে আমি ইনশাআল্লাহ আমার এই এলাকায় কাজ করে যাব।